Hello friends, welcome to my channel. তো এর আগে আপনাদেরকে অনেক ভিডিও দিয়েছিলাম octafx বিষয়ে, octafx copy ট্রেডিংয়ের বিষয়ে। সেখানে অনেকে বুঝতে পেরেছেন, অনেকে বুঝতে পারছিলেন না। এই জন্য আমি বিষয়টা আরেকবার আপনাদেরকে ডিটেলসে বলছি। আপনারা যারা যারা octafx investment করতে ইচ্ছুক আছেন তারা ইনভেস্টমেন্ট করতে পারেন। তো প্রথমে বলে রাখি, octafx হলো এমন একটা প্ল্যাটফর্ম যেখানটায় কিন্তু কপি ট্রেডিংয়ের বাজারে সবথেকে বড় একটা ব্রোকার হাউস। সেখানটায় কিন্তু আপনারা যারা ট্রেডিং করতে পারেন না তারা কিন্তু বড় বড় মাস্টাররা ধরে সেখান থেকে আপনারা ট্রেডিং করতে পারেন। তো সেরকমই octafx আমার একটা মাস্টার অ্যাকাউন্ট রয়েছে, সেখানটায় আপনারা চাইলে আপনারা কিন্তু সেই মাস্টার অ্যাকাউন্টের সঙ্গে ট্রেড করে কপি করে এখান থেকে প্রত্যেক মাসে একটা ফিক্সড রিটার্ন আপনারা পেতে পারেন। octafx সম্পর্কে আপনাদের নতুন করে কিছু বলার নেই। এখানটায় পেমেন্ট সিস্টেম খুব ভালো রয়েছে, আপনারা চাইলে ইউটিউবে যে কোনো ভিডিও দেখতে পারেন। এবং অবশ্যই এখানটায় কিছু নিয়ম আছে, আপনারা যদি টাকা ব্যাংকে ডিপোজিট করেন আপনাদের উইথড্রল ব্যাংকেই করতে হবে, এবং আপনারা যদি টাকা ক্রিপ্টোতে ডিপোজিট করেন আপনাদের কিন্তু ক্রিপ্টোতেই করতে হবে। তাহলে কিন্তু আপনাদের পেমেন্ট উইথড্রল এবং পেমেন্ট ডিপোজিটের ক্ষেত্রে আপনাদের কোনো সমস্যা হবে না। যদি আপনারা এর বিপরীত করেন তাহলে কিন্তু আপনাদের পেমেন্ট কিন্তু রিজেক্ট হয়ে যাবে। আর এই জন্যই কিন্তু octafx নামে কিছু কিছু বদনাম রয়েছে যেটা অনেকে বুঝতে পারে না এবং octafx নামে উল্টোপাল্টা বলে। তো আপনাদেরকে নিয়মটা বলে দিলাম, আপনারা যদি octafx deposit করেন তাহলে উইথড্রল কিন্তু সেই প্রসেসে আপনারা করবেন। তো octafx copy trading account আপনারা কী করে সার্চ করবেন, কি করে আমার যে মাস্টার অ্যাকাউন্টটা রয়েছে আপনারা দেখতে পারবেন, তো সেটা এখন স্টেপ বাই স্টেপ আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। octafx master account আপনারা চেক করার জন্য আপনারা চলে আসবেন octafx copy trading অ্যাকাউন্টে। তো আপনাদের যাদের যাদের octafx copy trading account তৈরি করা নেই বা octafx কোনো অ্যাকাউন্টে তৈরি করা নেই, আপনারা নিচে দেওয়া ডিসক্রিপশনে আপনারা ক্লিক করে আপনারা ক্রিয়েট করে নেবেন আপনাদের অ্যাকাউন্টটাকে। আর আপনাদের যদি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে কোনো অসুবিধা হয় আপনারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করুন, আমি আপনাদেরকে গাইড করে দেবো। তো আমার যে মাস্টার অ্যাকাউন্টটা রয়েছে ওটা আপনারা চেক করার জন্য octafx copy trading অ্যাপ্লিকেশনটা প্রথমে ওপেন করবেন এবং ওপেন করার পরে আপনাদের সামনে ঠিক এরকমই একটা ইন্টারফেস আসবে, যেখানটা কিন্তু আপনাদের অনেক মাস্টার রয়েছে যারা কিন্তু অলরেডি কিন্তু ট্রেড করছে। তো এখানে এর মধ্যে আপনারা দেখতে পারেন, এখানটা যখন সার্চ আইকন রয়েছে এখানে গিয়ে আপনারা লিখবেন মিস বলে, মিস ইন্ডিয়া। তো মিস ইন্ডিয়া বলে নিচে দেখুন স্ক্রোল করবেন, সেখানটা আপনারা পেয়ে যাবেন যেখানটায় কিন্তু রয়েছে মিস ইন্ডিয়া, এই যে নিউ কামার্স, এইটা কিন্তু আমার হলো octafx master account. তো এখানটা আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানটায় আমার যে ডেসক্রিপশনে কিছু জিনিস লেখা রয়েছে এটা অবশ্যই আপনারা পড়ে নেবেন। এখানটায় কিন্তু মিনিমাম ইনভেস্টমেন্ট হিসাবে 65 USD রয়েছে। তো আপনাদেরকে রিকোয়েস্ট করব যারা যারা ইনভেস্টমেন্ট করতে চান তারা অবশ্যই এখানটায় মিনিমাম কমপক্ষে $200 উপরে ইনভেস্টমেন্ট করবেন। তাহলে কি হবে, আপনার অ্যাকাউন্টটা কিন্তু সেফ থাকবে। ফরেক্স মার্কেটের ক্ষেত্রে এই 65 USDটা কিন্তু যথেষ্ট কিন্তু একটা কম USDT। তো এই 65 USDT নিয়ে ট্রেড করাটা কিন্তু একটু রিস্কি হয়ে যায়। তো আপনারা যারা যারা এখানটায় ইনভেস্টমেন্ট করতে চান কমপক্ষে মিনিমাম $200 উপরে ইনভেস্টমেন্ট করবেন। আর যদি আপনারা কেউ $500 উপরে ইনভেস্টমেন্ট করতে চান বা $500 ইনভেস্টমেন্ট করতে চান তাহলে আপনারা এখানটা অবশ্যই 2x আপনারা নেবেন। 2x কথার অর্থ হলো আমি যদি আমার অ্যাকাউন্টে 0.01 লটের ট্রেড নিই তাহলে আপনাদের অ্যাকাউন্টে 0.02 লটের ট্রেড কিন্তু ওপেন হবে। তো আমার অ্যাকাউন্টে $1 যদি আমার প্রফিট হয়, আপনাদের অ্যাকাউন্টে $2 প্রফিট হবে। তো এইভাবে কিন্তু আপনারা অ্যাকাউন্টের যে রেশিওটা কিন্তু আপনারা দেখে নেবেন। আর যদি আপনারা কেউ এর থেকে বেশি করতে চান তো $250 এগেনস্টে কিন্তু রেশিওতে আপনারা কিন্তু ডিভাইড করবেন। তো আপনারা নিচে স্ক্রল করে দেখতে পারবেন এখানটা যে আমার কমিশন পার্সেন্টেজটা রয়েছে এখানটায় 35% রয়েছে। তো 35% যে কমিশনটা রয়েছে সেটা কিন্তু আপনাদের অ্যাকাউন্ট থেকে প্রত্যেক দিন সপ্তাহ শেষের দিকে কিন্তু আপনাদের অ্যাকাউন্ট থেকে ওটা অটো ডেবিট হয়ে যাবে। এখানটায় আমাকে কমিশন দেওয়ার আগে আলাদা করে কিছু নেই, অটোমেটিক আপনাদের অ্যাকাউন্টে প্রফিট হলে সেই প্রফিটটা কিন্তু সপ্তাহের শেষে গিয়ে আপনাদের অ্যাকাউন্ট থেকে ডেবিট হয়ে যাবে। তারপরে এখানটায় টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক রয়েছে, আপনারা চাইলে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক হতে পারেন, অথবা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা SMS করুন, আমি আপনাদেরকে আমার যে কপি ট্রেডিংয়ের হোয়াটসঅ্যাপ গ্রুপটা রয়েছে সেখানটায় আপনাদেরকে অ্যাড করে দেবো। এবং এখানটা নিজের দিকে স্ক্রল করে আরও দেখতে পাবেন এখানটা যে আমার প্রফিট পার্সেন্টেজটা রয়েছে, অর্থাৎ এক মাসের এগেনস্টে কিন্তু 47% প্রফিট রয়েছে এবং দু সপ্তাহের এগেনস্টে কিন্তু 34% প্রফিট রয়েছে। এবং এই যে পার্সেন্টেজটা, এই পার্সেন্টেজটা কিন্তু ভ্যারি করতে পারে, এটা কিন্তু ডে হিসাবে, উইক হিসাবে, মান্থ হিসাবে কিন্তু এটা কিন্তু ভ্যারি করে, এটা কিন্তু আপ ডাউন হয়। তো এটা কিন্তু ফিক্সড নয় যে প্রত্যেক মাসে এই রিটার্নটাই আসবে, এটা কিন্তু প্রত্যেক মাসে কিন্তু চেঞ্জেস হয়, এটা 10% 15% যখন যেরকম তখন সেরকম কিন্তু এখানে আসতে পারে। তো এরপরে নিচে স্ক্রল করলে আরও অনেক কিছু আপনারা ডিটেলস দেখতে পারবেন। এবং সবথেকে বেশি ইম্পর্টেন্ট যে জিনিসটা সেটা হলো ট্রেড। আমি আমার এই অ্যাকাউন্টটাতে কীরকমভাবে ট্রেড নিই, কত লট সাইজের ট্রেড নিই, আপনারা কিন্তু সেটাও কিন্তু চেক আউট করতে পারবেন। তো তার জন্য চলে আসবেন আপনার যে ডান দিকে যে অপশনটা রয়েছে ট্রেড বলে, ট্রেড অপশনে ক্লিক করবেন। তো ট্রেড অপশনে ক্লিক করে আমার যে এখানটায় আমি যে যে ট্রেডগুলো নিয়েছি আপনারা সম্পূর্ণ ট্রেডগুলো কিন্তু এখানটায় দেখতে পাবেন। তো আমি গতকালকে যে ট্রেডগুলো নিয়েছিলাম সেই ট্রেডগুলো দেখতে পাচ্ছেন এখানটায় মোটামুটি সবগুলো ট্রেডে প্রফিট ছিল। মোটামুটি এই অ্যাকাউন্টে এগেনস্টে কালকে $7 মতো এখানটায় প্রফিট ছিল। তো এখানটায় দেখতে পাবেন যে আমি যে ট্রেডগুলো নিই সেই ট্রেডগুলো কিন্তু 0.01 লট সাইজের ট্রেড নিই এবং সেটা কিন্তু অন অ্যাভারেজ কিন্তু একটা সেফ লট সাইজ বলা যেতে পারে। তো এই লট সাইজে কিন্তু আমি ট্রেড মূলত নিয়ে থাকি। তো আপনারা নিচে স্ক্রোল করলে আরও ট্রেড দেখতে পারবেন, যেটা দেখতে পারবেন যেখানটা আমি কী ধরনের ট্রেড নিই, আমার প্রফিট, আমার লস সব রকমই কিন্তু এখানে আছে। এবং সামারাতে গেলে আপনারা আরেকটা জিনিস বিষয় লক্ষ্য করবেন যে এখানটায় যে আমি ট্রেডগুলো নিয়েছি দু সপ্তাহের মধ্যে কিন্তু আমার অ্যাকাউন্টে $39 প্রফিট হয়েছে আর $2 মতো লস হয়েছে, মানে অন অ্যাভারেজ দেখতে গেলে $37 মতো প্রফিট এখানটায় কিন্তু আছে। এবং এক মাসের হিসাবে দেখতে গেলে এক মাস হয়নি, এখানটায় এক মাস 15 দিন মতো হয়েছে, তাই 15 দিনের মধ্যে কিন্তু এখানটায় প্রফিট $50 মতো হয়েছে এবং $2 মতো লস হয়েছে এবং অন অ্যাভারেজ কিন্তু 48% কিন্তু এখানটায় প্রফিট হয়েছে। তো এর আরও ডিটেলস এখানটায় আপনারা দেখতে পারবেন, আপনারা চেক আউট করে নেবেন। এবং আপনাদের যদি বুঝতে অসুবিধা হয় আপনারা আমার সঙ্গে কন্ট্যাক্ট করুন, আমি আপনাদেরকে গাইড করে দেবো। আর যারা যারা আমাকে দিয়ে পার্সোনাল ট্রেডিং করাতে চান, পার্সোনাল ট্রেডিং মানে যেখানটা octafx কপি ট্রেডিংয়ের নয়, আপনারা পার্সোনাল অ্যাকাউন্ট আমাকে দিয়ে ট্রেড করাবেন, তো তার জন্য কিন্তু আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। এবং অন্যান্য অসুবিধার জন্য আপনারা আমার সঙ্গে কন্ট্যাক্ট করুন, আমি octafx বিষয়ে আপনাদেরকে গাইড করে দেবো, এখান থেকে আপনারা কীভাবে একটা মাসে ফিক্সড রিটার্ন আপনারা পেতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। বাই।